দেখুন, আমি কালকে গেছিলাম ওই অঞ্চলটায়, শেখালিপুর, তারানগর। তারানগরটা ঢুকতে পারিনি, তবে শেখালিপুরে গেছিলাম কালকে। মানুষের কান্না দেখে, মানুষের হতাশা দেখে, মানুষের আতঙ্ক দেখে আমি অত্যন্ত বিচলিত বোধ করেছি। ব্যাপার হচ্ছে যে ভাঙন হবে, ঘর চলে গেল, জমি চলে গেল, রোজগার চলে গেল, আর আমি একটা স্কুলের মধ্যে ঢুকিয়ে তিন বেলা সকালে একটু মুড়ি, দুপুরে দুটো ভাত, রাতে দুটো ভাত খেতে দিলাম, আমার দায়িত্ব কিন্তু শেষ হয়ে যায় না। তাদের সঙ্গে কেউ দেখা করার নেই, উচ্চপদস্থ কেউ দেখা করার নেই। আমি কাল ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ভারতবর্ষের মন্ত্রীর সঙ্গে কথা বলেছি, ওয়াটার রিসোর্স মিনিস্ট্রির সঙ্গে। তারা বলছে আমাকে যে আমরা টেকনিক্যাল এই ভাঙন ঠেকানোর যে টেকনিক্যাল সার্ভে রিপোর্ট, সেইটা আমরা রাজ্যকে পাঠিয়ে দিয়েছি। রাজ্য এ নিয়ে কোনো আমাদের কাছে রেসপন্স করেনি। রাজ্য রেসপন্স করার পর রাজ্য যদি আমাদের কাছে কোনো সহযোগিতা চায়, সেই সহযোগিতা করার জন্য আমরা প্রস্তুত। এটা সেখানকার কোনো মন্ত্রী বলেনি, মিনিস্ট্রি অফ ওয়াটার রিসোর্সের যিনি অফিসার তিনি আমাকে বলছেন, মন্ত্রী আমাকে বলল যে দাদা এটা এরা ভালো জানে, মানে পিএস আর কি, আপনি এদের সাথে কথা বলেন। পিএস আমাকে ফোন করেছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানটায়, আমি তাদেরকে বলার পর তারা এটা বললো। তো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তিনি মহালয়া উদযাপন করছেন, মণ্ডপে মণ্ডপে ঘুরছেন, আর এই সমস্ত হতদরিদ্র, গরিব, গৃহহীন, আশ্রয়হীন মানুষের পাশে একবার দাঁড়িয়ে তাদের একটা বার্তা দিতে পারছেন না। সেখানে কন্ট্রাক্টর যাচ্ছে এখন বালির বস্তা ফেলতে। কি হবে বালির বস্তা বলুন তো? এবার হাতির ধরুন খিদে লেগেছে, তাকে যদি পাঁচটা এলাচের দানা দেওয়া হয় হাতির পেট ভরবে? পদ্মা সেখানটাই আক্রোশের সঙ্গে সব ভেঙে উড়িয়ে দিচ্ছে, সব গিলে খাচ্ছে পদ্মা, গঙ্গা পদ্মা গিলে খাচ্ছে ওই এলাকাকে। সেখানে কটা এলাচির দানার মতন কটা বালির বস্তা দিয়ে ঠেকাতে পারবেন? তাতেও চুরি, বাটপাড়ি, ছেঁচড়ামি কি চলছে ওখানটা। মানুষগুলো যে কি দুরবস্থার মধ্যে আছে, কি আতঙ্কে আছে, ভয়ে নিজেদের তৈরি করা ঘর বাড়ি ভেঙে আগেই তারা পালাচ্ছে। কেউ তাদেরকে বলার নেই যে কি হবে তোমাদের। তাদের সঙ্গে সরকারিভাবে আলোচনা করে তাদেরকে সান্ত্বনা দেওয়ার কেউ নেই। সরকারের হাতে জমি আছে, জমি না থাকলে সরকার জমি কিনতে পারে। সেই সমস্ত এলাকার গ্রামের মানুষগুলোকে যারা এই ভাঙনের শিকার, দেখুন সেই জলের যে নদীর যে স্পিল ওভার এরিয়া, নদী যেখানে ভাঙছে, যেখানটা প্লাবিত করছে, সেই এলাকার বাইরে সেই সমস্ত ভবিষ্যতের ক্ষতিগ্রস্ত মানুষদের জন্য যদি এখন থেকে জমি বন্ড অ্যালট করে ছোট ছোট ঘর বাড়ি করে দেওয়া যায় বা তাদেরকে ঘর করার টাকা দিয়ে দেওয়া যায়, তাহলে কিন্তু আগামী দিনে এই আতঙ্কের মধ্যে তাদেরকে থাকতে না। আজ কি হয়েছে? আজ না তাদের ঘর আছে, না কোনো জমি আছে। তাদের স্কুলে কতদিন থাকবে? একটা স্কুলের মধ্যে আড়াইশো, তিনশো, চারশো পরিবার কতদিন থাকবে বলুন? একটা তো সমাধানের রাস্তা বার করতে হবে। তাদেরকে কবে নাকি গৃহ আবাসের টাকা দেবে? কোথাকার গৃহ আবাস, তার তালিকা কোথায়, তার টাকা কোথায়, তার ঘর কোথায়, বলুন কতদিন কোথায় থাকবে? একটা স্কুল যদি দখল করে থাকে, স্কুলের ছাত্রছাত্রীরা বা কোথায় পড়বে? সরকারের কোনো ভাবনা আছে, কোনো আলোচনা আছে? না। আমি নিজে কালকে কথা বলেছি পশ্চিমবঙ্গের সরকারি অধিকারীদের সঙ্গে, তারা বললো দেখছি। কি দেখছি কে জানে, কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী তার কোনো মাথা ব্যথা নাই। সে পুজো নিয়ে দৌড়ে বেড়াচ্ছে, বাঙালি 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 করছে। আর যারা ভাঙনে আতঙ্কিত ঘর বাড়ি ছেড়ে পালাচ্ছে, তারা কি অবাঙালি? তারা বাঙালি নয়? তাদের দুর্গাপুজো নাই? বাংলার দুর্গাপুজো সকলের দুর্গাপুজো, সার্বজনীন পুজো এটা। উৎসব যার যার, ধর্ম যার যার, উৎসব সবার মানি আমরা। এই উৎসব সকলের, শারদীয় উৎসব। সেখানে কান্না, আতঙ্ক, হতাশা সর্বব্যাপী। বাংলার মুখ্যমন্ত্রী নীরব, নির্বিকার। দুর্ভাগ্য আমাদের এটা, মুর্শিদাবাদবাসীর দুর্ভাগ্য এটা। আরে আত্মনির্ভর হওয়া মানে কি খালি দেশের জিনিস ব্যবহার করা নাকি? কি আজকে পৃথিবী গ্লোবাল ভিলেজ, সকলে সকলকে প্রয়োজন। মোদি আবার চীনে গিয়ে বলছে চীনের সঙ্গে ব্যবসা করে, কার সঙ্গে ব্যবসা করে মোদি নিজেই জানে। আবার কখনো ট্রাম্প যদি একটা ফোন করে বিগলিত হয়ে যায়, আবার এদিকে ট্রাম্পের সঙ্গে বাণিজ্য চুক্তি করার জন্য দর কষাকষিও চলছে। আর আমাদেরকে বোঝাচ্ছে আত্মনির্ভর হয়ে যাও, তো সব মোবাইল টোবাইল ফেলে দে, আত্মনির্ভর হয়ে যায়, আমরা ভ্যাপুলিয়ে ঘুরে বেড়াবো। কি মোবাইল তো সব বিদেশি, আমাদের দেশে কি আছে? প্রথমে সব মোবাইল ফেলে দাও, ইন্টারনেট ফেলে দাও, ডিজিটাল ইন্ডিয়া ফেলে দাও আগে, দিয়ে আত্মনির্ভর হয়ে যাও, দিয়ে আবার স্লেট পেন্সিল নিয়ে বসে যাও। কি একটা প্রধানমন্ত্রী তার কথার মধ্যে একটা যৌক্তিকতা থাকবে। আত্মনির্ভর নিশ্চয়ই একটা বড় ব্যাপার, আমাদের সকলকে আত্মনির্ভর হতে হয়। কিন্তু আত্মনির্ভর হওয়ার মানে এটা নয় যে বিদেশের সঙ্গে আমাদের কোনো কিছুই থাকবে না। এখানে এমন করে বলা হচ্ছে, ওদিকে ট্রাম্প ভারতীয়দের উপরে যা হামলা আরম্ভ করেছে তার থেকে রক্ষা করার কোনো ব্যবস্থা নাই। আমাদের হাজার হাজার কোটি টাকা বিদেশি যে রপ্তানি করে রোজগার হয়, চামড়ায়, মাছে, বস্ত্রশিল্পে, গয়নার শিল্পে, সেখানে কোনো ক্ষতিপূরণের ব্যবস্থা নেই। তাদেরকে ম্যানেজ করার জন্য জিএসটি স্ল্যাবটাকে কমিয়ে দেওয়া হলো। জিএসটি স্ল্যাব কেন কমানো হলো লক্ষ্য করে দেখবেন, ট্রাম্পের হুক খাওয়ার পর সময়টা দেখবেন, ট্রাম্প ট্যারিফ ওয়ার শুরু করেছে আর আমাদের জিএসটি কমার সময় এসে গেছে। ট্রাম্পের ট্যারিফ ওয়ারের তাই তাই লাভ, তাই তাই হচ্ছে আমাদের দেশের শিল্পের। এখন জিএসটি কথা, তো এতদিন আপনি আত্মনির্ভরের গল্প তো সেই কোভিডের সময় থেকে শুনছি, তারও আগে থেকে আপনি তো আত্মনির্ভরের কথা বলছেন, তো এতদিন তাহলে এগুলো সামলানোর জন্য ব্যবস্থা করেননি কেন? এখানকার জেলা পরিষদ দপ্তরটাই ওয়াকফের সম্পত্তি, গোটা জেলা পরিষদটাই ওয়াকফের সম্পত্তি। আর শুধু মুর্শিদাবাদ নয়, মুর্শিদাবাদের বহরমপুর নয়, চলে যান আপনি লালবাগে, প্রচুর ওয়াকফ, সব সেখানে দখল লুট হচ্ছে। চলে যান ভগবানগোলায়, সেখানে ওয়াকফ সম্পত্তি লুট হতে গিয়ে আমাদের লোকরা প্রতিবাদ করে ঠেকিয়েছে। দিদি যেহেতু বাংলা জুড়ে ওয়াকফের প্রপার্টি লুট করছে তার দলের লোকেরা, তার জন্যই তিনি ওয়াকফ আইন বাতিলের যে আন্দোলন আমরা করতে চেয়েছিলাম বাংলায়, তিনি বললেন বাংলায় কোনো আন্দোলন হবে না, দিল্লিতে চলে যাও। সারা ভারতবর্ষে সব থেকে বেশি ওয়াকফ সম্পত্তি কোথায়? এই পশ্চিমবঙ্গে। সংখ্যা এক লক্ষ আটচল্লিশ হাজার দুশো সাতচল্লিশটা। হাজার হাজার কোটি টাকার ওয়াকফ সম্পত্তি। তৃণমূল একশো দিনের কাজের টাকা ভাগ কমে গেছে, ঘর নতুন ঘরের সেখানে টাকা কামানোর রাস্তা কমে গেছে, কারণ বরাদ্দ কম। পেনশন পেনশনে কত কামাতে পারবে, জমি তাও দিনে দিন কমে যাচ্ছে। এবার ওয়াকফ সম্পত্তি দখল কর, ওয়াকফ সম্পত্তি দখল করতে নেমে গেছে। আর সেই ওয়াকফ সম্পত্তি দখলে জেলা পরিষদ শুধু নয়, পুলিশ আছে, তৃণমূলের মস্তান আছে, বিএলআরও অফিস যুক্ত আছে। এতগুলো মিলিয়ে ওয়াকফ প্রপার্টি লুট হচ্ছে। আবার বলছি, এর আগে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী দাবি করেছিলাম ওয়াকফ সম্পত্তি পশ্চিমবঙ্গে কত আছে তার শ্বেতপত্র প্রকাশ করে তার কত মূল্য জানানো হোক।
সেই পাবলিকের ঘাড়েই পড়বে।
তার মানেটা কি? কানে যদি জল ঢোকে না, আমরা কি করি, বেশি জল কানে ঢেলে জলটাকে বার করে দিই। দিদি সেই চালাকি করছে, কানে হয়তো একটু জল ঢুকেছে, দিদি আরো বেশি জল ঢেলে সেটাকে বার করছে। দিদি এই মোকাতে মানুষকে বোঝাবে যে আমার সব লস হয়ে যাচ্ছে, তাই সেই লোকসান ক্ষতিপূরণ করতে আমাকে এটা করতে হচ্ছে। তা করতে গিয়ে আরো পাঁচ গুণ ধান্দা করে নেবে। এ কঠিন জিনিস।
এখন তার ভোটের বাজার, দেওয়া থোয়া করতে হবে, টাকা কই, টাকা তো নাই। অতএব জমির আগেই জমি কেনা বেচা করতে গেলে আগেই যে রেট ছিল বাংলায়, তাতে মানুষের নাভিশ্বাস এমনিই ছিল, এই মোকাতে আরো বাড়িয়ে নিল। কেন? ঘাড়ে দোষ দেওয়ার জায়গা পেয়ে গেল যে আমার লোকসান হচ্ছে। তাই তো তোমার যদি লোকসানই হবে, তাহলে জিএসটি কাউন্সিলে যখন মিটিং হচ্ছে, তোমার অর্থমন্ত্রী যাচ্ছে, তারা কেন জিএসটি কাউন্সিলের মিটিংয়ে সমর্থন করছে? যেখানে দুটো স্ল্যাব করে দেওয়া হলো, সেটা আলোচনা করেই হয়েছে নাকি? জিএসটি কাউন্সিলে কারা থাকে? জিএসটি কাউন্সিলে সব রাজ্য থাকে। তো সেই রাজ্যের তুমিও প্রতিনিধিত্ব করেছো, তোমরা সেদিকে সই করে এলে বললে হ্যাঁ দুটো স্ল্যাবের জিএসটি হোক। তা যদি হয় তাহলে এখন তাহলে রেট বাড়িয়ে জিএসটিতে লোকসান হওয়ার নাম করে কেন মানুষের কাছে চুষছো? কেন মানুষের কাছে পয়সা খাচ্ছ? কেন মানুষকে শোষণ করছো? এক অদ্ভুত চালাকি, অদ্ভুত চালাকি। কানের মধ্যে জল ঢুকলে আরো বেশি জল দিয়ে আমরা কানের পুরো জলটা বার করি, দিদি সেই চালাকি করছে। কখনো এনআরসি নিয়ে ভোট হয়, কখনো লক্ষ্মীর ভান্ডার নিয়ে ভোট হয়। এবার সব কিছু মার্কেটে হারিয়ে গেছে, এবার বাঙালি নিয়ে ভোট করো। তাই দিদি কানতে লাগ কাঁদছে প্রতিদিন বাঙালি বাঙালি করে। রাজস্থানে কেউ মারা গেলে কাঁদার জন্যে লোক ভাড়া করা হয়, তাকে বলে রুদালি। তার চোখ দিয়ে জল পড়ে না, কিন্তু সে কাঁদবে। তো এখন দিদির চোখ দিয়ে একই রকমভাবে বাঙালি বাঙালি করে ঘড়িয়ালি জল পড়ছে, ওদিকে রুদালি এদিকে ঘড়িয়ালি, অর্থাৎ এখানে কুমিরের কান্না, ওখানটায় রুদালিদের কান্না। তাই আমি বলি দিদি, যেমন রুদালিদের কাঁধে চোখ দিয়ে জল পড়ে না, দিদি আমাদের কাঁধে চোখ দিয়ে জল পড়ে না। চোখে নাই পানি, কাঁদছে আমার নানি। তো অপারেশন সিন্দুর শেষ হলো না, কিন্তু পাকিস্তান সাথে ভারতের ক্রিকেট ম্যাচ হয়ে গেল। যুদ্ধ চলছে, অপারেশন সিন্দুর জারি আছে মানে যুদ্ধ চলছে। যখন যুদ্ধ চলছে তখন পাকিস্তানের বিরুদ্ধে ক্রিকেট মাঠে হাজির হয়ে যাচ্ছে। এ কোন ধরনের যুদ্ধ আমার জানা নাই। আর আমি রাজনাথ সিংকে বলবো, অধিকৃত জম্মু কাশ্মীর দখল তো পরের কথা হবে, আপনার অনেক পরে দেরি আছে। আপনি অধিকৃত জম্মু কাশ্মীর থেকে একটা আপেল গাছে একটা আপেল ছিঁড়ে নিয়ে আসুন, তাহলে বুঝবো আপনি বাহাদুর। এত কিছু হচ্ছে, আমাদের পেট্রোল ডিজেলের দাম কিন্তু কমছে না। মোদি বলছে রাশিয়া থেকে সস্তায় আমি তেল কিনি, আমাদের তেলের দাম কমে না।
দিদি বলছে আমার এখানে সব ব্যবস্থা আছে, ঢালাও মদের ব্যবস্থা আছে, ঢালাও লটারির ব্যবস্থা আছে, কিন্তু পেট্রোল ডিজেল দাম কমছে না। তার মানেটা কি? দেশের লোক গেছে ধান্দা করছে মোদি, রাজ্যের লোক গেছে ধান্দা করছে দিদি। তাহলে তবে না তৃণমূল, তৃণমূলের নেতা কাছে গুলি পিস্তল পাওয়া যাবে না, তো তৃণমূলের নেতা কাছে কি রবীন্দ্রনাথের সঞ্চয়িতা পাওয়া যাবে? এই যে কি বোকামি করেন আপনারা। তৃণমূলের নেতার কাছে গুলি গোলা পাওয়া যাবে, তার জন্য দিদির কাছে তারা তাজা নেতা, বাহাদুর নেতা, দিদি তাদের উপরে ভরসা করে ভোট করছেন, বেঁচে আছেন এখানে। তারা তো সঞ্চয়িতা পড়বে না, তো গুলি বারুদই কারবার করবে। যায় না কি বোঝেন? অনুপ্রবেশের কথা ভারতবর্ষের পার্লামেন্টে প্রথম তুলেছিলেন মমতা ব্যানার্জি। এখন তার সকাল বিকাল কথা চেঞ্জ হয়, ভাষা চেঞ্জ হয়। তার মতন বহুরূপী রাজনীতিবিদ ভারতবর্ষে ভূভারত আছে বলে আমার জানা নাই। সকালে এক কথা বললে দুপুর এক কথা, রাতে এক কথা। বহুরূপী রাজনীতিবিদের নাম মমতা ব্যানার্জি। দেখুন, আজকে পশ্চিমবঙ্গের জন্যে যদি টিভির পর্দা খোলেন, যদি সংবাদপত্রের পাতা উল্টান, খুন, ধর্ষণ, লুট, দুর্নীতি, রাহাজানি, মারধর, অপহরণ, উচ্ছেদ জোর করে, মস্তানের হামলা, দিদির দুবেলা সাধারণ মানুষকে মিথ্যা কথা বলে প্রভাবিত করার প্রচেষ্টা, এগুলোই দেখতে পাবেন আপনারা। বাকি এই রাজ্যের কিছুতে আলোচনা নাই আর। তাই এখানে গুলি চলা, খুন হওয়া, রাহাজানি করা, লুট করা, এটা নিউ নর্মাল। মানুষ তো অবাক হচ্ছে না, কারণ বাংলায় আইন শৃঙ্খলা তো নেই, আপনি কি করবেন?